গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে কটা জানো? সকাল দেখা যাচ্ছে 6:25। আমি উঠেছি অনেকক্ষণ, উঠেছি 5:30টায়। উঠে এডিটিং করলাম। কালকে রাত্রিরে এডিটিং করিনি, কালকে শুয়ে পড়েছিলাম 12টা এরকম শুয়ে পড়েছি। আমি 12টা থেকে যখন বিছানায় যাই তখন হয়তো 12টা বেজে গেছে, তারপরে এডিটিং করি। তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, ওই জন্য 5:30টায় আমার ঘুম ভেঙে গেছে। তারপরে এডিটিং করলাম, করে কিছুটা করেছি, কিছু বাকি আছে, ভয়েস ওভারটা বাকি আছে। ভয়েস ওভারটা অ্যাকচুয়ালি রাতে দিয়ে দিতে চেষ্টা করি, তাহলে না এই গাড়ির আওয়াজগুলো কম আসে, কিন্তু হয় না যখন, কিছু করার নেই। কালকে আমার শরীর এতটাই খারাপ ছিল, আর এখনও গলায় খুবই ব্যথা খুসখুস করছে। কিন্তু ওই যে মানে বিছানা, ঘুম ভেঙে গেলে আর বিছানায় থাকা যায় না। তো উঠে অনেক কাজ করলাম। কালকে রাতে বিছানাপত্র পরিষ্কার করে শুইনি, সমস্ত জামা কাপড় এর এখানে ছড়ানো ছিল সেগুলো সব ভাঁজ করলাম, করে বাইরে বারান্দায় ক্যাবিনেটে রেখে এসেছি। তো গোছানো হয়ে গেছে ঘর দোর, আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঘর ঝাড় দেবো, দিয়ে আয়ুষ্মানের টিফিন বানাতে বসবো। তো ভাবলাম যে ঠিক আছে সকাল সকালই ব্লগটা শুরু তো করি, কতটা কি দেখাতে পারবো আজকে জানি না, কারণ আজকের আমার শরীরটা ভালো না। আমি রোজ চেষ্টা করি তোমাদের সাথে আমার টাইম টু টাইম যে মানে টেবিলগুলো থাকে, শিডিউলগুলো থাকে, সেগুলোকে শো করতে, তাহলে তোমাদেরও সুবিধা হয়, তোমাদেরও ভালো লাগে। এবং দেখবে অন্যকে যত্ন সহকারে কোনো কাজ করতে দেখলে নিজের মধ্যে সেই কাজটা করার একটা আগ্রহ হয়। যখন আমরা পড়াশোনা করতাম, যদি দেখতাম আমাদের মারাও বলতো দেখ কত পড়াশোনা করে, যখন দেখতাম ও খুব সুন্দর করে টাইম নিয়ে পড়াশোনা করছে, আমরাও কিন্তু করতে শুরু করতাম। এগুলো সবই মানুষের মানসিক ব্যাপার যে ও এত অর্গানাইজ থাকতে পারলে আমিও পারি। হ্যাঁ, তো সেই ছোটো ছোটো জিনিসগুলোকেই তুলে ধরি, কারণ আমার, তোমরা জানো সব কিছু যে সবার কাছে প্রেজেন্ট থাকবে তা তো না, আমার কাছেও অনেক কিছুরই কমতি, অনেক কিছুরই কমতি। তারপরেও সেই জায়গাটাকে, সিচুয়েশানটাকে সুন্দর করে প্রেজেন্ট করাটা শুধুমাত্র তোমাদের সামনে না, নিজের লাইফেও আমি চেষ্টা করি সেটাকে। এখন নয়, যখন আমি ওই ঘরে থাকতাম, ইউটিউব করতাম না, তখনও চেষ্টা করতাম যে নিজের লাইফটাকে সুবিধাজনক করে নেওয়ার। তো এই, আর অনেকে বলবে কি চোখের তলায় কালি পড়েছে, কালি না গো, কাজলগুলোকে তুলি না ঠিক করে, রাত্রিবেলা ডলি চোখটা, মাঝখানে আমি কাজল পরাই ওই জন্য ছেড়ে দিয়েছিলাম চোখের কালিমাগুলোকে দূর করবার জন্য, কমেও গেছিলো পুরো। কারণ কাজল পরে থাকলেই চোখটা রগড়াই, চোখ রগড়ালেই চোখের তলা কালো কালো হয়ে যায়। শুধু কাজলের জন্য না, ওখানে একটা কালশিটে টাইপের পড়ে।
তো এই আজকে আয়ুষ্মানকে না ডোসা টাইপের করে দেবো, কিছুটা ব্যাটার আছে, ওই আপ্পে করে করে নিজেরা খেয়েই শেষ হয়ে গেছে। এটা চিজ দিয়ে বাটার দিয়ে, আর এখন এটাই হচ্ছে আপাতত। আর আশিস উঠলো, গিয়ে আবার শোবে, এখন উঠবে না, দেখতে থাকো।
এখন জানো তো আমার না ভোরে উঠতে কষ্ট হয়ই না, মাঝখানে খুব হতো। বিশেষ করে এই যে ইউটিউবে যবে থেকে এসেছি, যেহেতু আমাকে অনেকটা রাতে এডিটিং করে রাখতেই হয়, এক তো জানোই রোডের ওপর বাড়ি, এত গাড়ির আওয়াজ হয়, তারপরেও আমি ভয়েসটা অত রাতে দিতে পারি না, কারণ যেহেতু আমি প্রচুর ভিডিও রেসিপি তোমাদের জন্য শ্যুট করি, সেগুলো আমার এডিট করতে অনেকটা সময় চলে যায়, যার ফলে কি আর তখন যখন ভয়েস দিতে যাব তখন আমার চোখটা না জাস্ট বন্ধ হয়ে যায়। তাও বেজে যায় ধরো, এখন তো অনেকটা তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করি 12:30টার মধ্যে, আগে তো 2:30 2টো বেজে যেত, 2:30 কখনো করিনি, 2টো বেজে যেত। কিন্তু যার ফলে কি হতো, আমি সকালে একেবারেই উঠতে পারতাম না। এখন কি করি, 12:30টার মধ্যে শুই, তাও 12:30টাও কিন্তু যথেষ্ট রাত আমাদের কাছে, তার কারণ আগে আমি 10:30 11টার মধ্যে ঘুমিয়ে পড়তাম। তো যার ফলে কি আমি যখন আয়ুষ্মান ছোটো ছিল তখনকার কথা বলছি, তো কোনো অসুবিধা হতো না। তারপর এই মানে ভিডিওর ব্যাপারের জন্য আর কি ঘুমোতে যথারীতি দেরি হয়, উঠতে কষ্ট হয়। এখন 12:30টায় শুই, সকালে উঠে যখন মনে হয় বাবারে সকালটা হয়ে গেল, এবার আমাকে উঠতে হবে, আবার কখন ঘুমোবো, যেই এরকম <laughs> মনে হয় আমি উঠেই আগে মুখে চোখে জল দিয়ে দিই, ফলে ঘুমটা কেটে যায়। আর যেই দেখি ঘরদোর একদম গোছানো সুন্দর পরিপাটি, তখন নিজেরই কাজের উৎসাহ বেড়ে যায়। যাই হোক, রেসিপিটা শেয়ার করি। জানোই তো চাল ডালের ব্যাটার মানে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, তাও হয়ে গেল, একদিন মাঝখানে হয়ে গেছে, কিন্তু আপ্পে যেদিন তোমাদের সাথে শেয়ার করলাম তার আগের দিন করেছিলাম। আবারও বলে দিচ্ছি, 3 বাটি আতপ চাল, 1 বাটি বিউলির ডাল ভিজিয়ে রেখে 5-6 ঘন্টা, তারপর সেটা পেস্ট করে এই সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, ভালো করেই ফার্মেন্টেশন হয়ে গেছিলো। তারপরে সেটা দিয়ে আপ্পাম বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে ডোসা, খুব শর্টকাট ডোসা, এটা সকালবেলা খেয়ে যাবে আয়ুষ্মান। কীভাবে করলাম, প্রথম ডোসাটা আমার কখনো ভালো হয় না, মানে আমি ছড়াতে পারি না, ওটা একটা টেম্পারেচারের ব্যাপার থাকে। আর এখানে গাজর আর কিছুটা পনির ছিল আমার কাছে, সেটা গ্রেট করে নিয়েছিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু পিৎজা সিজনিং, যেটা অসাধারণ খেতে হয়েছিল, বিশ্বাস করো। আমি এটা প্রথমবার মানে ট্রাই করলাম, আবার কি আলু সেদ্ধ করবে রাতে যেহেতু করে রাখিনি, তো এটা খুব শর্টকাট ছিল আর ততটাই হেলদি ছিল, প্লাস একেবারেই তোমার মানে কোনো ডিম বা মাংসের ছোঁয়া নেই। এখন না চেষ্টা করি, অ্যাকচুয়ালি আগে কিন্তু আমি ওকে আয়ুষ্মানকে সময় ডিম চিকেন এসব দিয়েই টিফিনে দিয়ে দিতাম, এখনও দিই মাঝে মধ্যে। এই অনেকে আমাকে কমেন্ট করেছে, পায়ে বই খাতার সাথে ডিম বা চিকেন এগুলো দেওয়াটা অ্যাভয়েড করো। আমিও ভাবলাম হ্যাঁ সত্যি তো, পায়ে যখন আমাদের বইপত্র লাগে আমরা মানে কতটা সজাগ হয়ে যাই, সেখানে বইয়ের সাথে তবুও কখনো কখন দিই। আসলে আয়ুষ্মানের অনেক বন্ধুরা থাকে, ভালো ভালো টিফিন নিয়ে যায়, চিকেন বার্গার, চিকেন পাকোড়া, ও বলে মা আমাকে দেবে সসেজ, এই সমস্ত বায়না করে, তো আমিও ওকে দিই মাঝে মধ্যে। তখন কি করবো, মা সরস্বতীকে ক্ষমা চেয়ে নিই, আমিও নিয়ে যেতাম। কিন্তু ওই যে একবার মনে যদি তোমার কেউ ঢুকিয়ে দেয় না, তোমার ঠিক মনের মধ্যে ওটা দেখবে খুঁতখুত করতে থাকে।
তো পরে যে কটা ডোসা করেছিলাম আবার আমাদের ব্রেকফাস্টের সময় তোমাদের দেখাবো, তখন কিন্তু সব পারফেক্ট হয়েছে। প্রথম ধোসাটাই আমার একটু গন্ডগোল করে দেয়। তোমরা তো ভোরে ওঠার টিপস চাও, আমি বলবো যদি একবার ভোরবেলা ঘুম ভাঙে, আমার যেমন আজকে 5:30টার আগেই ঘুম ভেঙে গেছিলো, আমি সঙ্গে সঙ্গে কাজ করতে বসে গেছি। আর চোখ মুখ অবশ্যই আগে ধুয়ে নিয়েছিলাম। চোখে জল দেওয়াটা সবথেকে ভালো, ঘাড়ে, তারপরে কানের পেছনে, পারলে একটু চুলের সামনের দিকটা হালকা করে একটু জল দিয়ে মুছে নিলে যাতে ঠান্ডা না লেগে যায়, কারণ এখন তো সিজন চেঞ্জ হচ্ছে। সব থেকে ভালো হয় যদি স্নান করে নিতে পারো। আগে তো আমি তাই করতাম, ঘুম থেকে উঠে বাসি ঘরদোরগুলো মুছে নিয়ে আগে স্নান করে নিতাম। ওই স্নান করার সময় জামা কাপড়টাও ধুয়ে নিতাম। তোমরা প্রথম প্রথম আমার ভ্লগে কিন্তু সেগুলো পাবে। অনেকেই কমেন্ট করো পায়েল ছোটো বাচ্চা নিয়ে কীভাবে কাজ করতে সেগুলো দেখাও। দেখো আমি সমস্ত যদি আমার ভিডিওগুলো তোমরা দেখে থাকো, তোমরা কিন্তু তার মধ্যে প্রচুর টিপস পেয়ে যাবে। কারণ আমি কিন্তু তোমাদের সাথে সবসময় একটা রিল্যাক্সিং রুটিন শেয়ার করতে চেষ্টা করি, যেটা সংসারের কাজকে ইজি করবে, ভালোবাসা ক্রিয়েট করবে। কারণ ভীষণ একঘেয়ে একটা কাজ তো, ভালো লাগা, তার উপরে তো নানান ধরনের মন খারাপের ব্যাপার থাকেই। তো ঠাকুরের গান তো চলছেই বুঝছো, ওদিকে আয়ুষ্মান কিন্তু রেডি হচ্ছে। আর আমার যেহেতু সমস্ত কিছু হয়ে গেছে, ও জল ভরে রেখে দিয়েছি, এখন ওকে রাত্রে আর জল ভরে রাখি না, ঠান্ডা হয়ে যায় জলটা। আমি সকাল সকাল ওকে বটলে ভরে রাখি। বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, তার উপরে ছেলেটার আমার ভালোই ঠান্ডা লেগেছে, আমারও তো গলা ব্যথা হয়েছে। এই সিজন চেঞ্জে দেখবে ফ্যান চালালে ঠান্ডা লাগছে, আবার ফ্যান বন্ধ করছি বেশ গরম লাগছে কিন্তু। তো এখন তো ব্রাশ করে নিলাম একদম ধীরে সুস্থে গান শুনতে শুনতে, আর ফেস ওয়াশও করে নেবো। সেটাফিল ফেস ওয়াশ ইউজ করি। আমাকে যে জিজ্ঞেস করেছিলে, নামটা আমার মনে পড়ছে না, পুবালি মনে হয় আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি কোনো সানস্ক্রিন ইউজ করি কি না। আমি এসেনশিয়াল সোলসেরই একটা সানস্ক্রিন নিয়ে এসেছি, এখনও পর্যন্ত ইউজ করতে পারিনি। আমি সবসময় টি ট্রি জেলটা অ্যাপ্লাই করি, বাইরে বেরিয়ে যাই, খুব একটা অসুবিধা হয় না। ট্যান পড়ে না ভুল কথা, আমার স্কিনে প্রচুর ট্যান আছে। আমি যদি রান্না করা আর বাইরে বেরোনো বন্ধ করি তাহলে কালারের ডিফারেন্স আরও বুঝতে পারতে।
আয়ুষ্মান বেরিয়ে গেল। আয়ুষ্মানের বাবাকে বললাম শুধুমাত্র ফুলটা নিয়ে আসতে। আজকে মনে হয় তেমন কিছু বাজার করবে না। কালকে মাংস এনেছিলাম, মানে মাটন খেয়েছি। আজকে না সত্যি বলছি ইচ্ছে করছে সবজিপাতি এইসবই কিছু একটা খাই। আর এখন জল গরম বসাবো, গরম জল খাবো। গরম জলটা খেলে একটু আরাম। গলার ভেতরে এমন একটা কী যে অস্বস্তি হচ্ছে বলে বোঝাতে পারবো না। কালকের এতই শরীর আমার খারাপ ছিল যে আমি আমন্ডটা পর্যন্ত ভেজাতে ভুলে গেছি। চিয়া সিড তো এখন খাচ্ছি না, জানি না চিয়া সিড খেলে ঠান্ডা লাগার ব্যাপার থাকবে কি থাকবে না, আপাতত বন্ধ রেখেছি মানে এই গলা ব্যথার জন্য। ওহ, এই দুটো সাইডে। আর আজকে খাটের তলাটা, ওই ঘরের খাটের তলাটা পরিষ্কার করলাম। খাটের তলা নোংরা থাকলে আমার যেন অস্বস্তি হতে থাকে। ও আবার এলাম কেন এই ঘরে, মাথা খারাপ হয়ে যায়। এতক্ষণ ঠাকুরের গানগুলো চলে সকালবেলা।
হনুমান চালিসা, তারপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমানের অনেকগুলো গান চালাই। সারা ঘরে মনে একটা পবিত্রতা বিরাজ করে। আর আয়ুষ্মান দেখলে তো যেটা বানিয়ে দিলাম ওইটাই খেয়ে গেছে একটা, আর একটা নিয়ে গেছে, আর চারটে খেজুর দিয়ে দিয়েছি। আমি এখন খেজুরটাই খাবো, মানে গরম জলের সাথে। একটু সকালবেলা ড্রাই ফ্রুট না খেলে মানে কি বলতো ওই শরীরের যে একটা ঘাটতি সেটা মিটতে চায় না। দিদি ভাইয়ের দুটো বাটি রয়ে গেছে, বাটি দুটো দিতে হবে, কিছু দিয়ে দেবো। চাটা বসিয়ে দিই। আমাদের জানো তো ভোরবেলা ওঠাটা ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের যারা আমরা সংসারটা চালাই খুব প্রয়োজন। না হলে না ভীষণ টেনশন হয়, ফ্রাস্ট্রেশন কাজ করে, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, সবার ওপর রাগ হয়ে যায়। আমার তো এগুলো ভীষণ হয়। আবার দেখো রেসপন্সিবিলিটিগুলো তো আমরা পুরোপুরি বাদও দিতে পারি না, না তো সেই জন্য বলবো যে যদি ধরো ঘুম প্রপার হলো না, আমার মনে হয় ভোরে উঠে কিছু কাজকর্ম সেরে আবার ঘুমো। এটা আমি মাঝে মধ্যে আগে করতাম, এখন অতটা অসুবিধা হচ্ছে না। তো ফার্স্ট টিপস তো তোমাদের দিলাম। প্রথমত ফার্স্ট মানে খুব তাড়াতাড়ি ঘুমোতে হবে, যেটা আমরা পারি না, মোবাইল ঘাটাঘাটি করি রাত্রিবেলাটাই তো সময় পাই, এরকম অনেকেরই থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে ভোরবেলা সব থেকে উঠেই ওই মুখে চোখে জল দিয়ে নাও, বা যদি পারো স্নান করে নাও, একদম স্নান করে নাও, ঘুম কোথায় চলে যাবে নিজেই বুঝতে পারবে না। সেরম না হলে জাস্ট ওপর দিয়ে স্নানটা করে পরে যদি শ্যাম্পু করার থাকে সেটা তুমি বেলায় করলে, অত সকালে না করতে পারলেও। আর এইগুলো ছোটো ছোটো জিনিসগুলো যদি করতে পারো, সকালে ওঠাটা সত্যি বলছি অভ্যেস হয়ে যাবে। বেশি না, তোমাকে 21 দিন কন্টিনিউ উঠতে হবে, আর 21 দিনে বলে একটা মানুষের হ্যাবিট তৈরি হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখবে আমরা যখন কোনো খারাপ অভ্যেস করি সেটা কন্টিনিউ করতে থাকি বেশ কিছুদিন, তারপরেই কিন্তু সেটা অভ্যেসে পরিণত হয়। এক দুদিন করলেও কিন্তু সেটা হয় না। তো যে কোনো ভালো জিনিসের ক্ষেত্রেও তাই, 21 দিন যদি টানা করতে পারো তাহলে কিন্তু তোমার এই অভ্যেসে পরিণত হয়ে যাবে। আর ওই যে বললাম প্রথম প্রথম করতে করতে এখন অভ্যেস হয়ে গেছে। এখানে আমি আলু কেটে নিয়েছি, রান্নাবান্নার প্রিপারেশান নিচ্ছিলাম। জানো তো বেশ কিছু জিনিস আজকে শেয়ার করতাম, মন মেজাজও ভালো ছিল। তারপরে আয়ুষ্মান স্কুল থেকে এলো, খেলাধুলা করতে গিয়ে পায়ে চোট পেয়েছে, পায়ে চোট পেয়েছে মানে গুরুতরই চোট পেয়েছে খেলতে গিয়ে।
তো সেই সব নিয়ে আমি একটু আপসেট ছিলাম, আপসেট একটু না খুবই আপসেট ছিলাম। ওকে অনেক অনেক করে বুঝিয়েছি, বলবো না মিথ্যে কথা, আয়ুষ্মান বোঝে। হ্যাঁ, আমার এইটুকু আমি ওকে বললাম যে নিজের ভালোটা নিজে বোঝার চেষ্টা করো, কি করা উচিত না উচিত, কোথায় কি মানে করা উচিত সেটা ওই প্রেজেন্ট মোমেন্টে তুমি সবথেকে ভালো ডিসাইড করতে পারবে। তো যাই হোক, এটা কিন্তু অনেক সকালের, এই সময় আয়ুষ্মান স্কুলে ছিল। আর আমি এখানে ডিম আলু সব সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, চা ওদিকে বসিয়ে দিয়েছি। মানে আমাদের এই সময় চাও খাওয়া হয়নি, এই সময় ধরো 8:30 মতন বাজে। আমি খুব তাড়াতাড়ি আজকে রান্না সেরে নিয়েছিলাম, 9:30টার মধ্যে আমার লাঞ্চ রেডি হয়ে গেছিলো। তারপরে পুজো পাঠ যা থাকে সেগুলো করেছিলাম, লাঞ্চে করেছিলাম কি কি সেগুলো সব তোমাদের দেখাবো। আর এই জাস্ট কদিন আগে না একটু গুড় খই বানিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে কিন্তু এর আগেও শেয়ার করেছি। খইটা এখন একটু গুড় মাখিয়ে রাখি, বাতাসা দিয়ে খাই না। গুড় খাওয়া তো, আখের গুড় খাওয়া এমনিই ভালো, বাতাসা খেলেও তোমার একটা দুটো পেটে যায়, তো গুড় খেলে তো আমার মনে হয় সেটা অনেক বেশি ভালো, গুড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। নাড়ুও বানিয়েছিলাম, নাড়ু এখনও 4টে 5টা মতন আছে। নাড়ু খুব একটা খাই না, এই গুড় খইটা চায়ের সাথে অল্প করে নিয়ে আমি আর আশিস দুজনে মিলে খাই, আর চাও খুব সামান্য খাই। তো গতকাল না দুদিন আগে আমি একজনের কাছে কমেন্ট পেয়েছি, পায়েল তুমি একটু মোটা হয়ে যাচ্ছ। আমি কিন্তু একেবারে ইচ্ছাকৃত ওয়েট গেইন করছি, একেবারে ইচ্ছাকৃত। আর দুধ চা খেলে মোটা একেবারে হয় না, এটা খুবই ভুল ধারণা। আমি নিজে দুধ চা খেতাম, তখন সুগার ফ্রি দিয়ে খেতাম, এখন চিনি দিয়ে খাই। ইচ্ছাকৃত ওয়েট গেইন করছি, তার কিছু ভ্যালিড রিজন আছে। আর ওয়েট গেইন মানে আমি মোটা হব না, তবে যেরকম রোগা হয়ে গেছিলাম অতটাও রোগা হওয়ার এখন খুব একটা প্রয়োজনীয়তা নেই। আমি একজন home maker, just active থাকার জন্য যতটুকু আমি, এমনিতেও আমার হাইট যথেষ্ট ভালো, তো যার ফলে কি আমি যদি ওয়েট একটু গেইন করি, মানে প্রপার যে ওয়েটটা দরকার সেটা রাখলে আমায় খুব একটা খারাপ লাগবে না, বরঞ্চ কম খাওয়া দাওয়া করে পরিশ্রম করলে আমাকে রুগ্ন লাগে। তো নিজেকে অ্যাক্টিভ থাকাটা, সুস্থ থাকাটা খুব দরকার। আর যেহেতু 30+ হয়ে গেছে, আমার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আগাগোড়াই ছিল, D3 deficiency ছিলই, সেটা আরও বেড়ে যাবে। তো সেই জন্য প্রপার খাওয়া দাওয়াটা করা খুবই দরকার। এমনিতেও দুধ এই সমস্ত ভালো পুষ্টিকর খাবার দাবার খেতে ইচ্ছে করে না, খাইও না। তো সেই জন্য ডায়েটিং একেবারেই স্টপ করে দিয়েছি। ইচ্ছে করেই মিষ্টি খাই, ইচ্ছে করেই চিনি খাই, মিষ্টি মানে খুব বেশি না, যেটুকু দরকার সেটুকু খাই, ডায়েট একেবারেই করছি না। তবে নিজেকে সুন্দর রাখা, ফিট রাখা, সেটা আমার মানসিকভাবে আমি নিজেকে তৈরি করে নিয়েছি কতটা কী করতে হবে। তো এইটা খুব দরকার, কনফিডেন্স লেভেলটা ভীষণভাবে দরকার। তাই কেউ আমার ওয়েট গেইন হচ্ছে দেখে বলো না মোটা হয়ে যাচ্ছে, আমি একেবারেই মোটা নই, আমার যতটা ওজন প্রয়োজন ততটাই থাকবে। তো এখানে ভাত বেড়ে নিয়েছি, আর তোমরা তো দেখলেই বেগুন ভাজা ওদিকে করেছি, তার সাথে কি করেছি সেটা দেখাচ্ছি। বেগুন ভাজা না আয়ুষ্মান খায় না, হ্যাঁ ওকে বেগুনি করে দিলে খুব ভালো খাবে। আজকে মুসুর ডাল করেছিলাম বন্ধুরা, এইটা হচ্ছে ফুলকপি, গাজর, বিনস দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, এত ভালো হয়েছিল, একটু মিষ্টি মিষ্টি করে করেছিলাম, ওই দিয়েই তোমরা ভাত খেয়ে নেবে। আর বেগুন ভাজা, তার সাথে কলমি শাক ভাজা আর ডিমের কারি, এই ছিল আজকের লাঞ্চ মেনু। কিন্তু দুঃখের বিষয়, আমার মন মেজাজ এতটাই খারাপ ছিল, এরপরে আর আমি সেরমভাবে ভিডিও শ্যুট করিনি। তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।